এই যে এটা হচ্ছে একটা টানেল, এটা পাহাড়ের মাঝ দিয়ে রাস্তা করছে বিশাল, মোটামুটি প্রায় এক কিলোমিটারের কাছাকাছি হবে। অনেক বড় একটা পাহাড়, এই পাহাড়ের মাঝে দিয়ে দুইটা টানেল নিছে। তো এগুলো আসলে চাইলে পাহাড়টাকে কেটে করতে পারতো সরায়, কিন্তু মনে হয় চার পাঁচ গুণ খরচ বেশি করে এই টানেল করা হয়েছে। তো এটা আসলে দেশের একটা সৌন্দর্য, একটা টানেল থাকা, এটা একটা একটা মানে আলাদা একটা ফিলিংস পাওয়া যায় আর কি, যে টানেলের ভিতর দিয়ে যাওয়া হচ্ছে। মোটামুটি এক কিলোমিটার কাছাকাছি হবে, কিলোমিটার না হলেও এক কিলোমিটারের কাছাকাছি হবে। মোটামুটি গাড়িতে গেলেও দেখা যায় এক মিনিটের মতো লাগে। তো এগুলো আসলে দেশে দুর্নীতি কম হলে এগুলা অল্প টাকা দিয়ে করা সম্ভব, কিন্তু দুর্নীতির কারণে আসলে আমরা দেশ সেভাবে চাইলেও উন্নয়ন করতে পারে না। সাধারণত এক পদ্মা সেতু যেখানে মালয়েশিয়াতে প্রায় পেনাং সিটি, পেনাং সিটির যেই ব্রিজটা, ওইটা আমি দেখলাম ওই দিন ঘাটাঘাটি করে, মোটামুটি পদ্মা সেতুর থেকে দুই তিন গুণ বড়, তারপরেও পদ্মা সেতুর থেকে প্রায় দুই তিন গুণ কম টাকা লাগছে। তো সেই হিসাবে দুর্নীতির দেশে আসলে সবই সম্ভব। তো দুর্নীতি না করলে অনেক কিছুই হয়তো আমরা দেশের বাইরে থাকা লাগতো না, আজকে আমরা দেশেই কিছু করে চলাফেরা করতে পারতাম সুন্দরভাবে।